আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি অত্যন্ত মেহেরবান। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন জান্নাত সিরিজ। আজকের পর্বে আলোচনা করব জান্নাতের নদীগুলো কেমন হবে। আশা করি আপনারা সকলেই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। মুসলিম বিজ্ঞানীরা পবিত্র কোরআনে জান্নাতের নদীগুলো সম্পর্কে যে বর্ণনাগুলো এসেছে তা গবেষণা করে এটাকে ব্লু মাইন্ড ইফেক্ট বলেছেন। অর্থাৎ এটি মনস্তাত্ত্বিক ও জৈবিক উভয় ধরনের হতে পারে। যেমন আমরা যখন কোনো প্রবাহিত জলধারা দেখি বা পানি প্রবাহের শব্দ শুনি, তখন আমাদের মন অনেক শান্ত হয়। আজকাল তো উন্নত রেস্টুরেন্ট ও কমিউনিটি সেন্টারে এই কৃত্রিম জলধারা সৃষ্টি করা হয়, যেন উপস্থিত অতিথিদের মনোরঞ্জন করা যায়। শুধু মুসলিম বিজ্ঞানী নয়, পৃথিবীর অধিকাংশ মনোবিজ্ঞানীরা এই কথায় একমত পোষণ করেছেন যে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানসিক প্রশান্তিদায়ক সাউন্ড হচ্ছে জলধারার সাউন্ড এবং পানি প্রবাহের সর্বোত্তম শব্দ হচ্ছে নদী, সমুদ্র অথবা যে কোনো ঝর্ণার পানি প্রবাহ। মজার ব্যাপার হচ্ছে জান্নাত সম্পর্কে এমন আয়াত খুব কমই আছে যেখানে আল্লাহ তাআলা জান্নাতের বাগানের কথা উল্লেখ করার পরে একই আয়াতে বাগানের তলদেশে প্রবাহিত নদীর কথা উল্লেখ করেননি। মানে হচ্ছে যেখানে আল্লাহ তাআলা জান্নাতের বাগান সম্পর্কে আলোচনা করেছেন সেখানেই তিনি তাজরি মিন তাহতিহাল আনহার বলেছেন, জান্নাতের বাগান যার তলদেশে নদী প্রবাহিত রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, প্রথমত নদীগুলো কোথা থেকে প্রবাহিত হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিদরাতুল মুনতাহার শিখর থেকে দুটি দৃশ্যমান নদী এবং দুটি গোপন নদী প্রবাহিত হয়েছে। অর্থাৎ নদীগুলোর মধ্যে দুটি নদী আমরা দেখতে পাচ্ছি আর তাদের মধ্যে দুটি আমরা দেখতে পাই না। মেরাজের রাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, এই নদীগুলো কিসের? জিব্রাইল আলাইহিস সালাম বললেন, এগুলো অন্য কোনো নদী, তার মধ্যে গোপন দুটি নদী হচ্ছে জান্নাতের দিকে প্রবাহিত। সেগুলো হলো শামের সাইহান ও জাহান। আর দৃশ্যমান নদীগুলো দুনিয়ার দিকে প্রবাহিত, সেগুলো হলো মিশরের নীলনদ ও ইরাকের ফোরাত নদী। এরপর জিব্রাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সঙ্গে নিয়ে আসমানে ঘুরে বেড়ালেন এবং তিনি বললেন, তিনি আরও একটি নদী দেখালেন। সে নদীর তীরে ছিল ফাঁপা মুক্তার তৈরি একটি গম্বুজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি সেই নদীর পানিতে আমার হাত রাখলাম এবং তা ছিল অতি উন্নত মানের সুগন্ধযুক্ত কস্তুরী। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, হে জিব্রাইল, এটি কার জন্য?
জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটি হচ্ছে হাউজে কাউসার, যা আপনার রব শুধুমাত্র আপনার জন্য সংরক্ষিত রেখেছেন। অতএব এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য সংরক্ষিত, যার নাম হচ্ছে হাউজে কাউসার। এর উপর আল্লাহর রসুল ব্যতীত অন্য কারো কোনো ক্ষমতা বা আধিপত্য চলবে না। এখন আমরা যখন বলি জান্নাত থেকে প্রবাহিত নদী, তখন এর অর্থ আসলে কি দেখুন। আমরা মানুষ হিসাবে সর্বপ্রথম জান্নাতে জন্মগ্রহণ করেছি, কিন্তু এখন দুনিয়াতে ভিন্ন অবস্থায় আছি। ঠিক সেইভাবে মিশরের নীলনদ এবং ইরাকের ফোরাত নদীর উৎপত্তি জান্নাতে, তবে তা দুনিয়াতেও প্রবাহিত। কিন্তু এর মানে এই নয় যে এখনও বাস্তবিক অর্থে বৈশ্বিকভাবে জান্নাতের সাথে দুটি নদী সংযুক্ত। ঠিক যেমন আমরা এখন শারীরিকভাবে জান্নাতের সাথে সংযুক্ত নই, কিন্তু আমাদের সৃষ্টি হয়েছে জান্নাতে। এখানে আরও একটি উদাহরণ দিলে ব্যাপারটা ক্লিয়ার বুঝবেন। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আজোয়া খেজুর জান্নাত থেকে এসেছে, এর মানে এই নয় যে ঢাকা শহরে আজোয়া খেজুর কিনতে পাওয়া যায় বা মদিনা শরীফে যে আজোয়া খেজুরগুলো কিনতে পাওয়া যায় তা জান্নাত থেকে বেরিয়ে বিক্রি করছে। মূলত আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বোঝাতে চেয়েছেন, এই খেজুরের অরিজিন হচ্ছে জান্নাত, কিন্তু দুনিয়াতে যা পাওয়া যাচ্ছে তার সঙ্গে জান্নাতের খেজুরের সাদৃশ্য রয়েছে। ওলামাদের মতে আরেকটি মত আছে, সেটি আপনাকে জানিয়ে রাখি। এই নদীগুলো জান্নাতের এই কারণে যে তারা নবীদের সেবা করেছিল। এবং আপনি যদি চিন্তা করেন যে নীলনদ ও ফোরাত নদী কতজন নবীকে আশ্রয় বা সেবা দিয়েছিল, যেমন নীলনদ হল সেই নদী যেটি হজরত মুসা আলাইহিস সালামকে ধারণ করেছিল, এবং ফোরাত নদী বনি ইসরায়েলের সমস্ত নদীর মধ্যে অবস্থিত ছিল। এই নদীর সেবা সকল নবী পেয়েছে। দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, হারুন আলাইহিস সালাম, সকল নবীরা ফোরাত নদী দ্বারা উপকৃত হয়েছেন। এটি আফ্রিকা, শাম এবং ইরাকের মধ্য দিয়ে প্রবাহিত। তাহলে কত নবীরা এই নদীর পানি পান করেছিলেন, এ নদীতে কত নবীরা গোসল করেছেন, এবং সম্ভবত কতজন নবী নদীর উপর দিয়ে ভ্রমণ করেছেন। আল কাউসারের বিষয়ে যদি বলতে হয়, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটিতে হাত রেখেছিলেন, এটি সেই বিশেষ ঝর্ণা যা আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা ও সুসংবাদ হিসেবে উপহার দিয়েছেন। বিশেষ করে যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একমাত্র পুত্র সন্তান ইব্রাহিমের ইন্তেকাল হল, মক্কার কাফির মুশরিকরা তার বিষয়ে বলেছিল তিনি লেজ কাটা নির্বংশ। তখন আল্লাহ তাআলা সূরা আল কাউসার নাজিল করেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি বিশেষ পুরস্কারের সান্ত্বনা দেন, যে বিশেষ পুরস্কারটি শুধুমাত্র কাস্টমাইজভাবেই আল্লাহর রসুলের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এখানে অন্য কারও কোনো আধিপত্য নেই এবং এরকম দ্বিতীয় আর একটি কপি অন্য কাউকে দেয়া হবে না। মানে কাউসারের যে ভাণ্ডার, সে ভাণ্ডারে শুধুমাত্র মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আধিপত্য চলবে। সুবহানাল্লাহ।
এবার আসুন পবিত্র কোরআনে আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাতের নদী এবং ঝর্ণার সম্পর্কে বলেছেন এবং সেই সমস্ত আয়াত যেখানে মানব জাতিকে সুসংবাদ দেওয়া হয়েছে। তার পরপরই আল্লাহ তাআলা কঠিন শাস্তি আর আযাবের আয়াত উল্লেখ করেছেন। এই যেমন ধরুন, এখানে বলতে হয়, যখন কাফির মুশরিকরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্বংশ বলেছিলেন, তখন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছিলেন, যদি আপনার শত্রুরাও আপনাকে দুনিয়াতে কষ্ট দেয়, আপনাকে হত্যাও করে, তাহলে আপনার জন্য সান্ত্বনা হচ্ছে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করবেন, যার তলদেশ দিয়ে প্রবাহিত হবে নদীসমূহ। সুবহানাল্লাহ। এটা ইমানদারদের উদ্দেশ্যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন। তাহলে প্রিয় দর্শক, আমরা বুঝতেই পারলাম জান্নাত মানেই হচ্ছে কষ্ট দ্বারা আবৃত এক অফুরান্ত নিয়ামতের ভাণ্ডার। তাহলে ইনশাল্লাহ বিচারের দিন আমরা জান্নাতে প্রবেশের আগেই আমাদের চারপাশে কি ঘিরে থাকবে তাও তো একটু জানা দরকার। জান্নাতে প্রবেশের পূর্বে জান্নাতের বাইরে আমাদের ঘিরে রাখবে হাউজ, পানির ঝর্ণাধারা এবং ঝর্ণাধারা এবং নদীগুলো মুমিনদের জন্য জান্নাতের ভেতর থেকে প্রবাহিত হবে। সেই সব ইমানদারদের জন্য যারা জান্নাতের দরজার বাইরে অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতের সেই দরজায় পৌঁছানোর তৌফিক দান করুন, আমিন। আপনি জানেন জান্নাতের দরজায় যিনি হাউজে কাউসারের পানি নিয়ে আপনার জন্য অপেক্ষায় রয়েছেন, তিনি আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ তাআলা যেন আমাদেরকে তার হাতে সেই হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন, আমিন। এখন জান্নাতে আপনি প্রকৃতপক্ষে হাউজে কাউসারের উৎস থেকে পানি পান করতে পারবেন, যদি মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী জীবনযাপন করেন। আর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাউসার জান্নাতের একটি ঝর্ণা, যার পার হবে স্বর্ণের এবং পানি মুক্তা ও রুবির উপর দিয়ে প্রবাহিত হবে। তিনি আরও বলেন, এর ঘ্রাণ হবে কস্তুরীর এবং এর পানি মধুর চেয়েও মিষ্টি হবে এবং বরফের চেয়েও সাদা হবে। সুতরাং আপনি জান্নাতের দরজার বাইরে কাউসারের পানি পান করে যা অনুভব করবেন তা আপনার কাছে জান্নাতের দরজার ভেতরের থেকেও আরও ভালো মনে হবে। এটা শহীদদের জন্য সত্য প্রদর্শক। আপনারা নিশ্চয়ই পবিত্র কোরআনে এই বিষয়ে খেয়াল করেছেন। পবিত্র কোরআনে জান্নাতের স্রষ্টা মহান আল্লাহ তাআলার বক্তব্য থেকে জানা যায়, জান্নাতের নদীগুলোর একটি সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে সেগুলো জান্নাতের ভেতর থেকে বাইরের দিকে প্রবাহিত হয়। দুনিয়াতেও আপনি একটি বিষয় লক্ষ্য করবেন যে কোনো নদীর উৎসের দিকে যদি আপনি ভ্রমণ করতে থাকেন, আপনি যত বেশি উৎসের কাছাকাছি যাবেন সেটিকে তত ভালো মনে হবে। ইবনুল কাইয়্যিম রহিমাহুল্লাহ বলেছেন, যে জান্নাতের সমস্ত নদীগুলো একটি বিশালাকার পানির কণা থেকে উৎপন্ন হয়, তারপর সেটি নদী বা ঝর্ণা হয়ে প্রবাহিত হয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তুমি আল্লাহর কাছে জানতে চাইবে তখন তার কাছে জান্নাতুল ফেরদাউস চাও, কারণ এটি জান্নাতের সর্বোত্তম এবং সর্বোচ্চ স্তর। এবং তিনি বলেন, এর উপরে রয়েছে পরম করুণাময়ের আরশ, এবং আরশ থেকে জান্নাতের সমস্ত নদী প্রবাহিত হয়। তাই আরশ থেকে যেমন আলো আসবে, তেমনি পানিও সেখান থেকে আসে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেছেন যে জান্নাতে একটি পানির সাগর রয়েছে এবং তারপর রয়েছে একটি মধুর সাগর, যেটি দেখতে বিশাল বড় একখণ্ড মধুর মতো, এবং তারপরে একই রকম দুধের সাগর এবং মদের সাগর রয়েছে। এবং তারপর পানি, মধু, দুধ এবং মদের বিশাল জমাট বিন্দু থেকে সেগুলো আলাদা হয়ে নদীর মতো প্রবাহিত হয়, যাতে জান্নাতের প্রত্যেকে তাদের নিজ নিজ অংশ উপভোগ করতে পারে। এসব নদীগুলো কিভাবে আপনার কাছে পৌঁছাবে? তারা কস্তুরীর পাহাড়ের নিচ দিয়ে প্রবাহিত হবে। সুতরাং আপনি নদীগুলোকে কস্তুরীর পাহাড়ের নিচে প্রবাহিত হতে দেখবেন। সেগুলো আপনার বাগান এবং আপনার বাড়িতে প্রবাহিত হতে দেখবেন এবং আপনি এগুলো থেকে পান করতে পারবেন, যে কোনো উপায়ে উপভোগ করতে পারবেন। এবং তারপর আল্লাহ তাআলা তাদের আরও দুটি শ্রেণীতে বিভক্ত করবেন। তারপর আপনার জন্য থাকবে ঝর্ণা, আর ঝর্ণাগুলোর সব এক জায়গায় এসে আছড়ে পড়বে। তাহলে চলুন দুটিকে আলাদা করে আলোচনা করি। প্রথমে আমরা কথা বলবো আনহার বা নদী সম্পর্কে। আল্লাহ তাআলা বলেন, তিনি মুমিনদের জন্য জান্নাতে যে বাগানের ওয়াদা করেছেন তার বর্ণনা হচ্ছে সেখানে পরিষ্কার মিষ্টি পানির নদী প্রবাহিত থাকবে, দুধের নদী থাকবে যা কখনো শেষ হবে না। আরও থাকবে মদের নদী, যা পান করতে খুবই সুস্বাদু হবে, যা পান করার পরে মাথা ঘোরানোর মতো কোনো ঘটনা ঘটবে না। এছাড়াও থাকবে খাঁটি মধুর নদী, যা প্রাণ ভরে আপনি খেতে পারবেন। দুনিয়ার মধু সুস্বাদু, কিন্তু তা প্রাণ ভরে খাওয়ার সুযোগ নেই। কয়েক চামচ খাওয়ার পরে আপনার খেতে ইচ্ছা করবে না। কিন্তু জান্নাতের মধু প্রাণ ভরে খাওয়ার পরেও এর চাহিদা সহজে মিটবে না। অতএব জান্নাতের এই নদীগুলো এমন যে আপনি কেবল তাদের প্রশংসাই করবেন না, বরং আপনি সেখান থেকে যেভাবে খুশি পান করতে পারবেন। আর আল্লাহ তাআলা জান্নাতে চার শ্রেণীর নদীর কথা উল্লেখ করেছেন: পানির নদী, দুধের নদী, মধুর নদী এবং মদের নদী। এবং আল্লাহ তাআলা আরও বর্ণনা করেছেন কিভাবে তিনি এই সব পানীয় থেকে ওই সকল খারাপ উপাদান দূর করে দেবেন, যা এসব পানীয়তে এই দুনিয়াতে অপ্রীতিকর করে তোলে। দেখুন, যারা ফুড সায়েন্টিস্ট আছেন তারাও জানেন বেশি পানি আপনি খেতে পারবেন না।
দুধে যেমন একটা উপাদান আছে, আপনি যদি বেশি মাত্রায় দুধ খান তাহলে ফুড পয়জনিং হতে পারে। মদের ক্ষেত্রেও একই বিষয় প্রযোজ্য। আর মদের কথা তো বলাই বাহুল্য, এটা দুনিয়াতে খেলে আপনি সুস্থই থাকতে পারবেন না, বমি হবে। কিন্তু জান্নাতে এই খাবারগুলো অত্যন্ত পিউরিফাই করে উপস্থাপন করা হবে, নদীর মধ্যে প্রবাহিত হবে, যা খাওয়ার পর একটি মুহূর্তের জন্য আপনার কোনো খারাপ অনুভূতি হবে না, বরং অনন্তকাল ধরে এগুলোর স্বাদ আপনার নিতে ইচ্ছা করবে। আপনি হয়তো জান্নাতের এই নদীগুলোর মতো নিজের আকাঙ্ক্ষা বা চাহিদা অনুযায়ী অন্য আরও কিছু নদীর আকাঙ্ক্ষা করতে পারেন। এই যেমন ধরুন, আপনার মন চাইল জান্নাতে দুধ, মধু এবং ওয়াইনের নদী তো থাকবেই, আবার যদি আপনার অন্য কিছু খেতে ইচ্ছা করে, এই ধরুন যেমন, ইস, আমার জন্য যদি একটা চকলেটের নদী থাকতো। হ্যাঁ, এমনটাও হতে পারে। কেননা জান্নাতের ফরম্যাটের মধ্যে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে সেখানে আপনি তাই পাবেন যা আপনার মন চাইবে। যেমন আপনার মন যদি একটি চকলেটের নদী চায়, হতে পারে আপনি একটি বিশেষ ফলের জুসের নদী চান, অথবা আপনি ডার্ক চকলেটের নদী চান, আপনি তাই পাবেন। মোট কথা হলো, জান্নাতের নদীগুলো থেকে আপনি পান করবেন এবং এর প্রশংসা করবেন এবং প্রতিনিয়ত নতুন কোনো খাবার বা নতুন কোনো পানীয় নদী যদি আপনার আকাঙ্ক্ষায় আসে, সেই অর্ডার অনুযায়ী আল্লাহ তাআলা কাস্টমাইজভাবে আপনার জন্য সেটা বের করে দেবেন। মানে মন যা চাইবে সেখানে তাই পাবেন। মন যদি নতুন কোনো খাবার বা পানীয় নদী চায়, আল্লাহ পাক আপনার মন অনুযায়ী, আকাঙ্ক্ষা অনুযায়ী সেভাবেই তৈরি করে দেবেন এবং তা চিরকাল ধরে প্রবাহিত হবে, যতদিন পর্যন্ত না আপনি নির্দেশ দেবেন যে এটার প্রবাহ বন্ধ করা হোক। সুবহানাল্লাহ। মোট কথা হলো, জান্নাতের নদীগুলো থেকে আপনি পান করবেন এবং এর প্রশংসা করবেন এবং সেগুলো কোনো প্রকার সীমা ছাড়াই চিরকাল ধরে প্রবাহিত হতে থাকবে এবং এই নদীগুলো থেকে পান করে কখনো আপনার বিরক্তি আসবে না। যেমন ধরুন, দুনিয়াতে এমন অর্থশালী ব্যক্তি আছে, তারা চাইলেই কিন্তু কাস্টমাইজভাবে এই সকল খাবার নদী বানিয়ে নিতে পারে। এই যেমন ধরুন, দুনিয়াতে মুকেশ আম্বানি থেকে শুরু করে বিল গেটস বা ইলন মাস্কের মতো এমন অনেক সম্পদশালী ব্যক্তি আছেন, তারা চাইলে ছোটোখাটোভাবে নিজের জন্য ফলের জুসের নদী বানিয়ে নিতে পারেন, মধু বা দুধের নদী তারা বানাতে পারেন। কিন্তু এই সকল নদী থেকে পান করে তারা বেশি দিন মজা পাবেন না, অথবা খুব বেশি দিন সেগুলোর কোয়ালিটি মেনটেন করতে পারবেন না, পচে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, পানিগুলো খারাপ হয়ে যেতে পারে। কিন্তু জান্নাতের অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে, আপনি প্রতিদিন যখন পান করবেন তার আগের দিন থেকে এর টেস্ট বা স্বাদ অনেক গুণ বেড়ে যাবে এবং একটি মুহূর্তের জন্যও এই খাবারগুলির প্রতি বিরক্তির ভাব আপনার আসবেই না, কারণ প্রতিনিয়ত এগুলোর স্বাদ এবং এগুলোর আকর্ষণ বৃদ্ধি পেতে থাকবে। সুবহানাল্লাহ।
এবং এই নদীগুলোর সবসময় ক্ষতিকারক উপাদান থেকে সর্বদা মুক্ত থাকবে, যা তাদের পানির স্বাদ বিনষ্ট করতে পারে, যার কারণে তাদের পানীয়র স্বাদ কখনোই বিনষ্ট হবে না এবং যে কোনো ধরনের ক্ষতিকর প্রভাব কখনো এগুলোর মধ্যে পড়বে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের ঝর্ণাসমূহের কথা উল্লেখ করেছেন। জান্নাত যার মধ্যে রয়েছে ছায়া ও ঝর্ণাধারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনামে বলেছেন, জান্নাতে এমন ঝর্ণা রয়েছে যেগুলো অবিরামভাবে প্রবাহিত হচ্ছে এবং এমন কিছু ঝর্ণা রয়েছে যেগুলোর পানির সাথে আরও নানান উপাদান থাকবে। জান্নাতীদের আনন্দের জন্য পুরো জান্নাত জুড়ে নানা ধরনের এবং নানা বৈশিষ্ট্যের পানির ঝর্ণা সবসময় প্রবাহিত থাকবে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কয়েকটি ঝর্ণার নাম দিয়েছেন। এক নং হচ্ছে কাপুর নামক ঝর্ণা। পবিত্র কোরআনে কাপুর নামক একটি বিশেষ জান্নাতি ঝর্ণার কথা বলা হয়েছে। এর পানি সুঘ্রাণযুক্ত এবং শোষিত। এটা হচ্ছে কাফরুল নামক ঝর্ণার বৈশিষ্ট্য। আল্লাহ তাআলা বলেন, সৎকর্মশীলরা পান করবে এমন পানীয় যার মিশ্রণ হবে কাফুর, এমন একটি প্রস্রবণের যা আল্লাহর বান্দারা পান করবে, তারা এই প্রস্রবণকে যথা ইচ্ছা প্রবাহিত করবে। সূরা দাহর ৫-৬। ২ নম্বর হচ্ছে সালসাবিল ঝর্ণা। পবিত্র কোরআনে বিশেষভাবে এই ঝর্ণার কথা বলা হয়েছে। এটাতেও সুগন্ধ থাকবে, তবে এই পানিটার বৈশিষ্ট্য হচ্ছে এটা ফুটন্ত চা বা কিছুটা উত্তপ্ত থাকবে। অর্থাৎ অনেকেরই এটার প্রতি আসক্তি থাকে, যেমন দুনিয়াতে চা বা কফি অনেকের পছন্দ। সুতরাং এই পানি অবশিষ্ট হচ্ছে কিছুটা সুগন্ধিযুক্ত, কিন্তু কুসুম গরম। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তাদেরকে পরিবেশন করা হবে রৌপ্য পাত্র এবং স্ফটিকের মতো স্বচ্ছ পান পাত্রে। রূপালী স্ফটিকের পাত্রে পরিবেশনকারীরা তা যথাযথ পরিমাণে পূর্ণ করবে। সেখানে পান করতে দেয়া হবে আদা মিশ্রিত পানীয়। জান্নাতের এমন একটি ঝর্ণা যার নাম সালসাবিল। সূরা দাহর ১৫-১৮। ৩ নম্বর, পবিত্র কোরআনে আরেকটা ঝর্ণার কথা বলা হয়েছে, তাসনিম নামক। এর পানি থাকবে নাতিশীতোষ্ণ অবস্থায় এবং এটাই আল্লাহ তাআলার সবচেয়ে নিকটবর্তী ঝর্ণা মনে হচ্ছে। এটা আল্লাহর আরশের কাছে জান্নাতের একটি ঝর্ণার নাম তাসনিম, যার স্বচ্ছ পানি আছে। একমাত্র আল্লাহর বিশেষ বান্দাদেরকে পান করতে দেওয়া হবে এটি। সৎকর্মশীল যাদের স্তর বিশেষ বান্দাদের চেয়ে একটু নিচু হবে, তাদেরকে উত্তম পানীয়ের সাথে তাসনিমের পানি মিশ্রণ করে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, পুণ্যবানগণ থাকবে পরম স্বাচ্ছন্দ্যে। তারা সুসজ্জিত আসনে বসে অবলোকন করবে, তুমি তাদের মুখমণ্ডলে স্বাচ্ছন্দ্যের তৃপ্তি দেখতে পাবে।
তাদেরকে মোহরমুক্ত বিশুদ্ধ মদিরা থেকে পান করানো হবে। এর মোহর হচ্ছে কস্তুরীর। আর থাকে যদি কারো কোনো আকাঙ্ক্ষা বা কামনা, তবে তারা এরই কামনা করুক। এর মিশ্রণ হবে তাসনিমের। এটা একটি প্রস্রবণ যা হতে নৈকট্যপ্রাপ্ত ব্যক্তিরা পান করবে। সূরা মুতাফফিফিন 22 থেকে 28, 17.25। সে ঝর্ণা হবে মদের ঝর্ণা, আর মদের সাথে মিশ্রিত থাকবে তাসনিম। এটি সেই ঝর্ণা যা মুকাররবুনদের জন্য। মুকাররবুন হচ্ছে যারা আল্লাহর সবচেয়ে নিকটতম। তাই অনেক আলেম বলেছেন যে জান্নাতে প্রত্যেক ইমানদার বান্দাই তাসনিমের ঝর্ণা থেকে পান করতে পারবে, এর স্বাদ উপভোগ করতে পারবে। তবে যারা মুকাররবুন, যারা আল্লাহ তাআলার সবচেয়ে কাছের, তারা এই পানীয় বিশুদ্ধ অবস্থায় পান করতে পারবে। আর আবরাররা অর্থাৎ যারা পরবর্তী পর্যায়ের ধার্মিক, তাদের জন্য এই পানির সাথে অন্যান্য উপাদান মিশিয়ে দেওয়া হবে। কিন্তু জান্নাতে যারা নিম্ন শ্রেণীর জান্নাতি হবে, তারা কেউ কখনো নিজেকে ভিআইপিদের থেকে বঞ্চিত মনে করবে না। একটি কথা এখানে মাথায় রাখতে হবে, দুনিয়ার মতো এখানে জান্নাতের নিম্ন শ্রেণীর ব্যক্তিদের অন্তরে কখনো এমনটা আসবে না যে উচ্চ শ্রেণীর মানুষরা বিশেষ সুবিধা পাচ্ছে, বরং আল্লাহ তাআলা তাদের জন্য এমন নিয়ামত রাখবেন যে তাদের আর বাড়তি কিছুর আকাঙ্ক্ষা মনের ধারের কাছেও আসবে না। সোজা কথা বলতে কি জানেন, এই দুনিয়ার মতো লোভ লালসা, যে অন্তর খুশি অন্তর, সেখানে বসে অন্তর পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া হবে। কাজেই লোভ লালসা আসবে কোত্থেকে? আল্লাহ তাআলা যা দিবেন তাতেই এত খুশি যে খুশি সীমাহীন। তাই শুধু যারা আল্লাহ তাআলার নিকটবর্তী হবে তারা স্বীকার করবে যে তারা একটি অতিরিক্ত উপহার পেয়েছে বা বিশেষ কিছু প্রায়োরিটি পাচ্ছে। এছাড়া যারা নিম্ন শ্রেণীর, তাদের মধ্যে কখনোই মনে হবে না যে তারা উচ্চ শ্রেণীর কাছ থেকে কিছু কম পাচ্ছে, বরং তাদের যা যা দেওয়া হবে তাই তারা ভোগ করে শেষ করতে পারবে না। তাই অতিরিক্ত কিছুর আকাঙ্ক্ষা তাদের মধ্যে কখনো আসবে না। জান্নাতে এই ব্যাপারটা রয়েছে। ইসলামিক বিশেষজ্ঞরা আরও বলেন যে জান্নাতে কুয়া অথবা ডোবা একটি থাকবে না, বরং জান্নাতের প্রতিটি বাড়িতে নদী থাকবে, যেগুলো আপনার ঘরের নিচ দিয়ে প্রবাহিত হবে। এটা কোরআনের প্রতিটা আয়াতে বলা হয়েছে। মানে যতগুলো আয়াতে জান্নাতের কথা বলা হয়েছে সেখানে নিচ দিয়ে প্রবাহিত নদীর কথা বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। আপনার বাড়িতে, আমার বাগানে, সব জায়গায় নদী প্রবাহিত হতে থাকবে যদি আপনি জান্নাতে যেতে পারেন। এবং জান্নাতের প্রতিটা ব্যক্তির পূর্ণ স্বাধীনতা থাকবে তার মধ্য থেকে সবকিছু উপভোগ করা, সে নদী অথবা ঝর্ণার উপাদান যাই হোক না কেন, সেখান থেকে তা উপভোগ করতে পারবেন। আপনি যদি এই পৃথিবীতে পানির কথা চিন্তা করেন, পানির বন্টনের কথা চিন্তা করেন, পৃথিবীতে পানির প্রাচুর্য থাকা সত্ত্বেও পানি মানুষের নানান ধরনের ক্ষতি সাধন করে থাকে। অথচ জান্নাতে নদী থাকবে প্রতিটি বাড়িতে, প্রতিটি বাগানে। এখন সুবহানাল্লাহ, কতই না চমৎকার হতো যদি আপনি এখনই সেই জান্নাতের ছবি দেখতে পারতেন।
যেমনটা আমি চাই যে আপনারা কল্পনা করুন চোখ বন্ধ করে, যদি আপনি একটি বুকিং সাইটে যেতে পারতেন এবং আপনি জান্নাতের ছবি দেখতে পারতেন, যেমনটা আমাদের এই সময়ে অনলাইনের বুকিং দিয়ে সব পাওয়া যায়। ধরেন এমনটা যদি আপনি পারতেন সে জান্নাতের কিছু ছবি দেখতে এবং তারপরে আপনি এখনই এই নদী ও ঝর্ণার পানির স্বাদ নিতে পারতেন। দর্শক, চোখ বন্ধ করে এই ব্যাপারটা একবার কল্পনা করুন তো, দেখবেন আপনার ভিতরে প্রবল আকাঙ্ক্ষা তৈরি হয়েছে। হ্যাঁ, এই আকাঙ্ক্ষারই তো দরকার। এটা না হলে তো দুনিয়াতে আপনি জান্নাতীদের দলভুক্ত হতে পারবেন না। আর এই দলের কষ্ট যন্ত্রণা সহ্য করার মানসিকতাও তৈরি হবে না। কিছু পেতে হলে কিছু ছাড় দেওয়ার মানসিকতা তৈরি করতে হবে, ঠিক কিনা? শীতের সকালে ঠান্ডা পানি দিয়ে অজু করে নামাজ পড়া নিশ্চয়ই কষ্টের কাজ। সারাদিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে আজানের জন্য অপেক্ষা করা নিশ্চয়ই কষ্টের। আর জান্নাতের মেহমান হতে হলে দুনিয়াভর এই কষ্ট করতেই হবে। কাজেই চোখ বন্ধ করে জান্নাতের মধ্যে নিজেকে কিছুক্ষণ কল্পনা করুন। দুনিয়ার আমলগুলো কষ্ট আর কষ্ট থাকবে না, বরং সে কষ্টের পূর্বে একটি শব্দ যুক্ত হবে, সেটা হচ্ছে মিষ্টিযুক্ত কষ্ট, যেটাকে ইংরেজিতে বলা হয় সুইট পেইন। সুবহানাল্লাহ। কোনো কোনো ঝর্ণা থেকে সাদা উজ্জ্বল সুস্বাদু পানীয় প্রবাহিত হবে। আল্লাহ তাআলা বলেন, তাদের জন্য আছে নির্ধারিত রিজিক, ফলমূল, এবং তারা হবে সম্মানিত। থাকবে নিয়ামতপূর্ণ জান্নাত। তারা মুখোমুখি হয়ে আসনে আসীন হবে। তাদের ঘুরে ঘুরে পরিবেশন করা হবে বিশুদ্ধ শরাবপূর্ণ পাত্র। শুভ্র উজ্জ্বল হবে, পানকারীদের জন্য সুস্বাদু। তাতে ক্ষতিকর কিছুই থাকবে না, আর তারা তাতে মাতালও হবে না। সূরা সাফফাত 41 থেকে 47। কোনো কোনো ঝর্ণা ফোয়ারার ন্যায় উদ্বেলিত হবে। আল্লাহ তাআলা বলেন, তথা আছে উদ্বেলিত দুটি প্রস্রবণ। অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে? সূরা আর রহমান 66 থেকে 67। জান্নাতের একটি নদীর নাম হায়াত, যার পানি জাহান্নাম থেকে বেরকৃতদের শরীরে দেয়া হবে, যার ফলে দ্বিতীয়বার চারা গাছের ন্যায় সজীব হবে। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ স্বীয় দয়ায় যাকে খুশি করে জান্নাতে প্রবেশ করাবেন এবং জাহান্নামীদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন, অতঃপর দীর্ঘদিন পর বলবেন, দেখো, যে ব্যক্তির অন্তরে বিন্দু পরিমাণ ঈমান আছে তাকে জাহান্নাম থেকে বের করে আনো। তখন তারা এমন অবস্থায় বের হবে যে তাদের শরীর কয়লার ন্যায় জ্বলে গেছে। তখন তাদেরকে হায়াত বা হায়া নামক নদীতে নিক্ষেপ করা হবে। তখন তারা এমনভাবে সজীব হয়ে উঠবে যেমন বন্যার আবর্জনার মাঝে চারা গাছ সজীব হয়ে ওঠে। তোমরা কি কখনো দেখোনি যে কেমন হলুদ রং বিশিষ্ট হয়ে ওঠে?
মুসলিম। একটি অবিশ্বাস্য বর্ণনা আছে যে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে এক মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি সত্যি অদ্ভুত স্বপ্ন দেখেছি যে আপনার প্রিয় ১২ জন সাহাবী তারা জান্নাতের দরজার সামনে দাঁড়িয়ে আছে, অথবা জান্নাতের দরজা তাদের জন্য খুলে দেওয়া হয়েছে। সে মহিলা আল্লাহর রসুলের কাছে গুনে গুনে ১২ জন সাহাবীর নাম বললেন এবং তিনি বললেন যে তাদেরকে জান্নাতের ভেতরে এত মনোরম জায়গায় রাখা হয়েছে, কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে তাদের গায়ে সবচেয়ে ভালো মানের রেশমের কাপড় পরা ছিল ঠিকই, কিন্তু তাদের দেহ ছিল ক্ষতবিক্ষত এবং ক্ষতগুলো ছিল উন্মুক্ত, আর তা থেকে রক্ত ঝরছিল। একজন ফেরেশতা এসে বললেন, এদেরকে আল বাইদা নদীতে নিয়ে যাও। এবং এরপর তারা সেই বিশেষ নদীতে ডুব দিয়েছিল এবং যখন তারা নদীতে গোসল করল, তাদের চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হয়ে উঠল। তারপর তারা জান্নাতে বসল এবং তাদের সামনে সোনার প্লেটে খাবার পরিবেশন করা হলো, আর সোনার প্লেটে খেজুর ছিল। তারা সেই খেজুর থেকে যত খুশি খেতে থাকল। এবং তারপর আমি সেখানে যাই এবং আমিও তাদের সাথে যুক্ত হই। আমি তাদের সাথে খেতে শুরু করলাম। এরপর সেই মহিলা বললেন, অতঃপর আমি ঘুম থেকে জেগে উঠলাম। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কথা মনোযোগ দিয়ে শুনছিলেন এবং সেই মহিলা জানতেন না যে তিনি স্বপ্নে যে ১২ জন সাহাবীকে জান্নাতের সে বিশেষ নদীতে ডুব দিতে দেখেছিলেন সকলেই সাহাবী। ওই দিন এক বিশেষ যুদ্ধে অংশগ্রহণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিদায় নিয়ে চলে গিয়েছিল। যখন সেই মহিলা তার স্বপ্নের বর্ণনা শেষ করেন এবং সেখান থেকে চলে গেলেন, ঠিক তখনই একজন দূত এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সংবাদ দেন, আপনার অমুক অমুক সাহাবী যুদ্ধে শহীদ হয়েছে। এবং আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুরে দেখলেন চলে যাওয়া এই মহিলা যে ১২ জন সাহাবীর কথা বলেছেন, এদের প্রত্যেকের নামই শহীদের লিস্টে রয়েছে। সুবহানাল্লাহ। তার মানে হচ্ছে যাদেরকে ওই মহিলা স্বপ্নে জান্নাতের ফল খেতে দেখেছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মহিলাকে আবার ডেকে পাঠালেন এবং তাকে তার স্বপ্নটি অন্য সবার সামনে পুনরায় বর্ণনা করতে বললেন এবং বললেন, সব কিছু ঠিক সেভাবেই ঘটেছে যা এই মহিলা স্বপ্ন দেখেছে। এটা কোনো স্বপ্ন ছিল না, এটা ছিল আল্লাহর তরফ থেকে তোমাদের জন্য বিশেষ কিছু নিদর্শন। সুবহানাল্লাহ। হে মুসলিম ভাই ও বোনেরা, আল্লাহর প্রতিশ্রুতি সত্য এবং যারা জান্নাতের জন্য চেষ্টা করে তাদের জন্য এটি সুনির্দিষ্ট। মুসলমান ভাই ও বোনেরা, আল্লাহর প্রতিশ্রুতি সত্য।
কিন্তু আমরা আল্লাহর কাছে যে প্রতিশ্রুতি দিয়েছি তা বাস্তবায়নের পথে আমরা কতটা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা কতটা ওয়াদা পালন করছি? আসুন আসুন আজ একটা শপথ করি, জান্নাতের পথে যত বাধাই আসুক সব বাধাকে জয় করে আমরা সেই চূড়ান্ত লক্ষ্যে পৌঁছে যাব ইনশাআল্লাহ। এখন থেকে জান্নাতের পথে দুনিয়ার যত কষ্ট আসবে সে কষ্টগুলোর সাথে মিষ্টি শব্দটি ব্যবহার করুন, তাহলে সে কষ্টগুলো পূর্ণাঙ্গ অর্থ হবে মিষ্টিযুক্ত কষ্ট, যেটাকে ইংরেজিতে বলে সুইট পেইন। আর যে কষ্টের সাথে মিষ্টি অনুভূতি থাকে সে কষ্ট খুব সহজে হাসি মুখে মেনে নেওয়া যায়। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে অবশ্যই ভুলবেন না। এবং সেই সাথে আপনার যে কোনো মতামত আমাদের জানাতে আমাদের ভিডিওটিতে অবশ্যই কমেন্ট করুন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।